সংসারে একটু সুখ আনতে ধন সম্পত্তির দরকার হয় না, দরকার হয় সুন্দর পরিপাটি কাজ, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি কাজল, আর kajalankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকেও একটা চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে ওই 6:30টার মতো। আজকে অনেকটা সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করার চেষ্টা করছি গো, তবে যতটুকু পারবো অতটাই শেয়ার করার চেষ্টা করবো গো, কারণ ছোটো মেয়েকে নিয়ে না সব কিছু মানে করা সম্ভব হয় না গো, তবুও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতেই পেলে, তো 6টার সময় উঠে একটু ঘরে কিছু বাসি কাজ ছিল, সেগুলো একটু কমপ্লিট করে মুখ ধুয়ে একদম চলে এসেছি সোজা রান্নাঘরে। এসেই দেখো রান্নাটা করব। তো তার আগে সকালে টিফিনটাতে কিছু খেতে হবে, তাই না? তো সকালের টিফিনে হয়েছিল হচ্ছে রুটি। তো রুটিটা আমি করিনি, রুটিটা হচ্ছে আমি করিনি। তো যাই হোক, তো এইদিকে চলো আমি হচ্ছে এইদিকে দেখো এসে আবার গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। মোছার পরেই দেখো আমি এখন বসিয়ে দিয়েছিলাম হচ্ছে চা। তো চাটা করেছি, তো চাটা একটু পরে ওরা করবো, খাবো। আর এদিকে দেখো আজ তো সোয়াবিন করবো, আজ শুধু সোয়াবিনের ঝোলই করবো ভেবেছিলাম। তো এই জন্য দেখো সোয়াবিনটা ওদিকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো আমার জন্য একটু চাটা মানে নিয়ে নিয়েছি। আর এখান থেকে মেয়েকেও খাবো। তো শাশুড়ি মা বললো যে চা খাবে না, সকালে যেহেতু রুটি খেয়েছে তো এই জন্য আর চা আর খেলো না, তো আমিই খাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে হচ্ছে শাশুড়ি মার সাথে বসে বসে দোলনা খাচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে চাটা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো আজকে যেহেতু করবো হচ্ছে সয়াবিন আলু, তো আলুটাকে দেখো আজকে সব নিরামিষই করবো, তো আমিষ আর কিছু হবে না। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে এদিকে সয়াবিন আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে দেখো ভালো করে সয়াবিন আলুটাকে ভেজে একটু মশলা দিয়ে একটু আমি জল দিয়ে নেবো আর ভালো করে ফুটিয়ে নেবো, তাহলে আমার সয়াবিন হয়ে যাবে। আর গরম মশলা আজকে ছিল না, তো পরে আমি আবার আনতে গেছিলাম দোকানে গরম মশলা। তো তারপরে দেখো আমি গরম মশলাটা তরকারিতে আনতে গেছিলাম, তারপরে দেখো দিয়ে তারপরে দেখো এখন নামিয়ে নিয়েছি। তো চলো আমার রান্নাবান্না আজকের মতো শুধু সয়াবিনের ঝোলই করব, আর কিছুই করলাম না। তো আর সকালে চা রুটি হয়েছিল, তো রুটিটা না চায়ের সাথেই খাওয়া হয়েছে গো। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আমার রান্নাবান্না আপাতত এখন সব কমপ্লিট। তো কিছু জামা কাপড় ছিল আর বিছানা চাদরটা তুলেছি বিছানাটা, তো ওটাই সেইগুলো আর কি ভিজিয়ে নিচ্ছি। তো এগুলো ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো, আর ঘরটা গুছিয়ে তারপরে হচ্ছে আবার জামা প্যান্টগুলো আবার কাচতে হবে। তো বিছানাটা যেহেতু তুলেছি ওই বিছানাটাই কিন্তু ভিজালাম। তো তারপরে দেখো আমি এখন খাটটাকে মুছে নিচ্ছি। আর খাটটা মোছার কারণ হচ্ছে এটাকে আমি ভালো করে ঝেড়েছি না, এই জন্য দেখো নোংরা ঢুকে গেছে, তো এই জন্য দেখো আমি মুছে নিচ্ছি। আর আমি না এগুলো মানে কী বলতো রোজই মুছি, রোজ না মুছলে না নোংরা লাগলে নিজেরই ভালো লাগে না। আর যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে তাহলে তো নিজেরই ভালো লাগে, তাই না? তো যাই হোক, ওইদিকে আমার খাটটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি করে নেবো হচ্ছে বিছানাটাকে ভালো করে পেতে নেব, অন্য একটা বিছানা যাতে পারছি। কারণ আর আমি না দুদিন থেকে 3 দিনের মধ্যে কিন্তু আমি বিছানাটা পাল্টে ফেলি, কারণ আমার বাড়িতে যেহেতু ছোটো আমার মেয়ে রয়েছে, তো ভীষণ এগুলোতে বিছানার ওপরে খেলতে চায়। খেলার জায়গা রয়েছে এত বড়, তবু কিন্তু নিচে খেলবে না, সে ওপরে এসেই খেলবে। এই জন্য আর কি বেশি নোংরা হয়। আর কিছু খেতে চাইলে সেই বিছানায় বসে বসেই খেতে চাইবে, না নিচে কিছুতেই খাবে না। খাওয়ার জন্য জায়গা রয়েছে তবুও খাবে না। তবে মাঝে মাঝে ও জানালায় বসেও খায়, তবে বিছানাতে না ও বেশিরভাগই বসে বসে খায়, আবার খেলে, এই জন্যে বিছানাটা মানে পাল্টাতে হয় গো। তো যাই হোক, ওইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা না বললেই নয়, তো যারা আমার প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর তোমরা আমার এভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। আর পুরোনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য, আর তোমরা এভাবে আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া তো আমি কখনোই এগিয়ে যেতে পারবো না, তো প্লিজ আমার পাশে থেকো তোমরা। আর কি বলতো, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের কমেন্টে মানে দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগে যে অনেকেই কমেন্ট করো, তো যাই হোক সেগুলো ভীষণ ভালো লাগে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো তো কেমন লাগছে ভিডিওগুলো। তো যাই হোক, তো এইদিকে দেখো আমি এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বিছানাটা গুছিয়ে বাসে মানে কী বলতো ঘরে শুধু মানে বাইরেরটাই আমি হচ্ছে ঝাড় দিয়ে গেছিলাম, যেহেতু বাসি ঘর ছিল তো শুধু, আর বিছানাটা তো তোলা হয়নি, মেয়ে আর বরমশাই যেহেতু ঘুমাচ্ছিল এই জন্যই। তো আমি কিন্তু এরপরে এই বিছানাটা গুছিয়ে কিন্তু শুধু আমি ওই ঘর এই ঘরে শুধু গুছাইনি, তো ওই ঘরটাও গুছিয়ে এসেছি। ওই ঘরটা গুছিয়ে ওই ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঝাড় দেওয়ার পরে দেখো এই ঘরটা আমি মুছে নিচ্ছি, এই ঘরটা মুছে তারপরে আমি ওই ঘরটা মুছতে যাবো। আর আমাদের যেহেতু দুটো রুম রয়েছে, এই ঘরটাও মুছতে হয়, আর রান্নাঘরটা তো আমাদের ওখানে রয়েছে, তো রান্নাঘরের কাজটাও কমপ্লিট হয়। তো সত্যি কথা বলতে ভিডিও করতে না ভীষণ কষ্ট হয় জানো তো, তোমরা কিন্তু একটা লাইক করো না গো, প্লিজ একটা লাইক করো ভিডিওটাকে। তো একটা লাইক করলে তার কিছু যায় আসে না, তাই না বলো? তো অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও। তো যাই হোক, তো ওইদিকে দেখতেই পেলে আমি ওই ঘরটা মুছে নিয়েছি, আর এখন চলে এসেছিলাম হচ্ছে এই ঘরটায়। তো দেখো ওই ঘরগুলো সব মোছামুছি করার পর এখন দেখো চলে এসেছি হচ্ছে ছাদে। সেই যে জামা প্যান্টগুলো ভিজিয়েছিলাম না, আমি কিন্তু দু বালতি ভিজিয়েছিলাম, তোমাদের সাথে তো একটা বালতিটা শেয়ার করা হয়েছিল। তো দেখতে পেলে দু বালতি ভিজিয়েছি। আর আজকে যেহেতু একটু হালকা মানে রোদ টাইপের দিয়েছে, রোদ কিন্তু দেয়নি, রোদ রয়েছে একটু হালকা হালকা, তবে ওয়েদারটা বেশ ভালো। তো আমি ভাবলাম কি তাহলে আমি আজকে জামা প্যান্টগুলো সব ধুয়ে নেবো। আর আমি তো আগের দিন মাদের ওখানে গেছিলাম, তো এই জামা প্যান্টগুলো সব ওখানে গিয়ে পরেছিলাম, এই জন্য আর কি এই জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি।
তো এইদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু জামা প্যান্ট মেলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই দেখো কতটা জামা প্যান্ট আজকে আমি ভিজিয়েছি, অনেক জামা প্যান্ট ভিজিয়েছি, অনেক জামা প্যান্ট ভিজিয়েছি। ওদিকে তো আমার ছিল, আর এদিকে এগুলো হচ্ছে মেয়ের, তো মেয়েরটাও ভিজিয়েছি এদিকে, আর ওদিকে তো আমারটা মেলে দিয়েছি এদিকে। তো এরপরে চলো আমি যাব হচ্ছে নিচে, নিচে গিয়ে হচ্ছে এখন করে নেবো হচ্ছে স্নান। তো তারপরে দেখো স্নান টান করে নিয়েছি, স্নান টান করে তো এর আগে না আমি মেয়েকে আনতে গেছিলাম, ছাদ থেকে এসে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসে তারপরেই দেখো আমি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে দেখো এখন একটু পুজো দেবো, তো তার আগে একটু রেডি হয়ে নিচ্ছি। আর কি বলতো, আমি যেহেতু এখন দুপুরে ভয়েসগুলো দিচ্ছি, আর দুপুরে ভয়েস তো বুঝতেই পারছো চারপাশের লোকজনে ভীষণ আওয়াজ হয় গো, ভীষণ বাজে একটা শব্দ হয়। তবে কী করবো বলো, ভয়েসটা তো দিতেই হবে তাই না। তো যাই হোক, এইদিকে তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিচ্ছি। তো এখন চলো যাবো হচ্ছে ঠাকুর ঘরে এখন পুজো দিতে। আর আমাদের ঠাকুর ঘর বলতে ঠাকুর ঘর নেই, তবে আমরা যে ঘরে থাকি সেই ঘরে পুজো হয়। যেহেতু আমাদের এখনও ঠাকুর ঘরটা কমপ্লিট হয়নি, মানে ঠাকুর ঘর করাই হয়নি, তো এই জন্য আমরা যে ঘরে থাকি তার পাশের রুমে আমার শাশুড়ি মা থাকে, তো শাশুড়ি মা যে রুমে থাকে সেই রুমে আর কি ঠাকুরটা রাখা হয়েছে। তো চলো আমার এদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি এখন দেখো ভাত নিয়ে এসেছি। তো ভাত নিয়ে এসে আগে মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে হচ্ছে দেখো আমি এখন খেতে বসে গেছি। তো আজকে শুধু করেছি হচ্ছে সোয়াবিন আলুর ঝোল। আর সোয়াবিন আলুর ঝোলটা না একটু গরম মশলা দিলে না বেশ ভালো লাগে খেতে। তো এই জন্য দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। আজকে টেবিলেই বসেছি খেতে, নাহলে আমি নিচেই বসি বেশিরভাগ। তো যাই হোক, তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা মানে ব্লগে।